আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে পয়লা বৈশাখের থ্রি পিসের কালেকশন। তো ভিউয়ার্স, এটা কিন্তু একটা লেটেস্ট একদমই নিউ একটা কালেকশন, যার জন্য কিন্তু এটা না দেখালেই না। তো আজকে আমরা চলে এসেছি আধুনিকা, আর আধুনিকা মানেই কিন্তু আধুনিকত্বের এবং ফ্যাশনের নতুন সব থ্রি পিসের কালেকশন। তো আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনার কামিজের উপরে ওড়নাটা এভাবে করে পরলে কিন্তু আপনাদের পয়লা বৈশাখের দিন বেশ সুন্দর লাগবে।
জি,
তো আমরা এখন এইটার যে কামিজটা আছে, ওড়নাটা আছে, সালোয়ার আছে, সবকিছুই দেখাবো। তার আগে আমরা দামটা জানিয়ে দেবো।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1350 টাকা।
1350 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
জি
তো ভাই এখন বসো, তুমি বসে ডিটেলস দেখাও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টটা যাবে হচ্ছে এরকম।
হ্যাঁ, এখন আমার ড্রেসের এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। আমি ব্যাক পার্টটা একটু দেখাচ্ছি।
ভাই ফ্যানটা বাড়া দিন।
এখন ফ্যান বাড়ায় দেন, সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আমি হাতার অংশটা দেখাচ্ছি।
এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতা ফুল স্লিভ যাবে এরকম। আর এটা সালোয়ারটা হচ্ছে ওয়াটার প্রিন্ট,
এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে ওয়াটার প্রিন্ট। আমি ওয়াটার প্রিন্টটা একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা দাম হচ্ছে 1350 হোলসেল প্রাইস।
মাত্র 1350 হোলসেল প্রাইস। আর এটার ওড়নাটা কিন্তু হবে হ্যাঁ পিওর,
এটা ওনাটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের পিওরের ওনা, খুবই সুন্দর।
অনেক নাইস একটি কালেকশন।
এটা নতুন কালেকশন। তারপর আমরা একটু কালারফুলের মধ্যে যাব।
এগুলো সব বৈশাখী থ্রি পিস,
লাল সাদা আগে দেন,
লাল সাদা। এটা ও আচ্ছা, লাল সাদা গুলা।
লাল সাদা গুলো আগে দেন।
আর আরেকটা লাল দেখাচ্ছি, এটা কিন্তু ক্যাটালগের ড্রেসটাই, ক্যাটালগটা আগে শো করি। এটার
আমরা ক্যাটালগে ঠিক অ্যাকুরেট একটু এভাবে ধরো, একটু একটু এদিকে, একটু এদিকে ঢাল করো।
একেবারে আপডেট ডিজাইন।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটালগটা। এই ক্যাটালগে আমরা যে ড্রেসটা দেখতে পাচ্ছি, এই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো।
ড্রেসটা ওপেন করে দেখাই, ড্রেসটা অনেক সুন্দর।
ওয়াও, এটা কিন্তু কামিজ ফরম্যাটটা মোটামুটি করাই আছে, জাস্ট আনস্টিচ ফরম্যাটে আছে, স্টিচ করে নিতে হবে। তো এটার দামটা আমি একটু বলে নিচ্ছি,
এটার প্রাইস দিচ্ছি আমরা হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা।
1350 টাকা হলে কেনা যাবে।
এটার ওড়না কিন্তু এক কালার হলে ওড়নাটা পিওর যাবে।
ওড়নাটা পিওর যাবে।
জি, এটার ওড়নাটা প্রত্যেকটা পিওর যাবে এক কালারের মধ্যে। আর এটার সালোয়ারটা হচ্ছে যে এটা এক কালার যাবে। আর আরেকটা কালার আছে অ্যাশ কালার,
লাল সাদা নাই,
না লাল সাদা এটা আর নেই। আসলে এখন বৈশাখে সব ধরনের কালারই চলে এখন, কারণ আমাদের
এটার আরেকটা কালার হবে চলে, কিন্তু তারপরও লাল সাদার প্রতি কিন্তু আমাদের একটা
আগের ভিডিওতে যে বৈশাখী এই কালেকশনটা কিন্তু আমাদের খুব চলছে, যে এটা হ্যাঁ হিট।
হিট হয়েছে আমাদের। আমি নিজেও কিন্তু এটা নিয়েছি, আপনাদেরকে বললাম। তো আমি এটা কিন্তু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা আরেকটা কালার,
এটার দামটা বলে দিচ্ছি
মাত্র 1350 হোলসেল প্রাইস।
1350 wholesale price. আমি সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি,
এক কালার সালোয়ার যাবে এটার সাথে, যে ওড়নাটা, ওড়নাগুলো প্রত্যেকটা পিওর ওড়না, ওড়নাতে কিন্তু $3 কাজ আছে।
এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর।
আরেকটা দেখাচ্ছি হচ্ছে এটার নতুন একটা ডিজাইন, প্রত্যেকটাই আপডেট।
এটা কিন্তু আপডেট ডিজাইনের খুব সুন্দর একটা কামিজ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হাতার অংশটা একটু দেখবো,
হাতার অংশটা যে আলাদা দেওয়া আছে পাশে।
সুন্দর।
আর এটার ওড়নাটা যাবে হচ্ছে এই পার্টি ওড়না,
ওড়নাটা হচ্ছে পার্টি ওড়না, খুবই সুন্দর।
পার্টি ওড়না অনেক সুন্দর ওড়না।
এটা দামটা একটু বলে দিচ্ছি,
এটার প্রাইসটা দিব হচ্ছে আমরা মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস।
1450 টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসটা কেনা যাবে। নেক্সট কালেকশন দেখবো, সালোয়ার।
এটা যাবে হচ্ছে সালোয়ার, ও না সালোয়ার যাবে এটার সাথে এটা।
সালোয়ার সাথে যাবে এটার সাথে এটা। ভাইয়া উল্টাপাল্টা করো না কিন্তু,
বুঝতে পারছি না, ওইটা ওই যে ওই পাশে ছিল তো। এটা আরেকটা কালার দেখাচ্ছি, এটা
এটা আলাদা কালার আছে, আমি এটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর। এটার দামটা একটু বলে দিচ্ছি,
1450 হোলসেল প্রাইস।
1450 হোলসেল প্রাইস।
এটা হচ্ছে সালোয়ারটা রেড যাবে,
সালোয়ার রেড যাবে, আর ওড়নাটা ফ্যান্সি,
ওড়নাটা পার্টি, এই যে পার্টি ওড়না।
ওড়নাটা পার্টি, খুবই সুন্দর।
এখন আরেকটা ড্রেস দেখাবো, একেবারে আপডেট, একেবারে নতুন আসছে এটা, একেবারে লেটেস্ট। এই ক্যাটালগের কালারটা আমি শো করতেছি এখন,
ভাই তুমি যেভাবে ক্যাটালগটা দেখাও না, মানে দেখানো সম্ভব হয় না, এইভাবে ধরো।
আসে না।
আমি বলি, আমি তোমাকে ধরে দেখাই। এটা নাও, এটা ধরবার তুমি একটু একটু অ্যাঙ্গেলে এভাবে ধরলে উপর আলোটা আসছে, এভাবে ধরো।
আচ্ছা বুঝতে পারছি।
এই তো দেখো তো এবার কি সুন্দর স্ক্রিনে আমরা সব দেখতে পারতেছি একদম A to Z। Okay, next ড্রেসটা দেখবো। আমি এই যে ড্রেসটা আছে ড্রেসটা দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু, পরলে কিন্তু আপনাদেরকে খুবই ক্লাসি লাগবে। অনেকে আছে একটু স্ট্যান্ডার্ড টাইপ ড্রেস পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর। পয়লা বৈশাখে যে শুধু লাল সাদা পরতে হবে তাই কিন্তু না, আপনারা কিন্তু এটাও কিন্তু পরা যাবে, খুবই সুন্দর। আর এটার দামটা একটু বলে দিচ্ছি,
এটাও 1350 টাকা।
1350 টাকা। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা একটু দেখাবো,
ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু কটনের ওড়না হবে, কটনের হলেও ওড়নাটা অনেক সুন্দর, এটা ডিজিটাল।
ডিজিটাল 3D প্রিন্টের ওড়না।
জি, নেক্সট কালার দেখাচ্ছি, 1350।
এটার দাম হচ্ছে 1350। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কি 1350।
জি, এটারই আরেকটা কালার,
আপনারা এটারই আরেকটা কালার, আপনারা লাল সাদার যদি চান, লাল সাদা তো আর হবে না, পিঙ্ক সাদা হবে। এটা পিছনেটা আটকে আছে কিছু, একদম নতুন ইনটেক আনা হয়েছে, আমি দেখাচ্ছি ইনটেকটাই। এটার দামটা একটু বলে দেই,
এটাও 1350 টাকা হোলসেল, একেবারে পাইকারি প্রাইস।
1350 টাকা হোলসেল।
আর আমাদের সব জায়গায় হোম ডেলিভারি সিস্টেম আছে, মানে ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাহিরে আছে কুরিয়ার সার্ভিস।
এটা ওড়নাটা।
দামটা বলে দিচ্ছি
1350 টাকা হোলসেল প্রাইস।
1350 টাকা হোলসেল প্রাইস। তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আধুনিকা, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। আসতে আপনারা দেখতে পারবেন গলি নাম্বার 503, সরি আধুনিকা, এটা হচ্ছে আধুনিকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 4, দোকান নাম্বার 503।
গলি নাম্বার 4,
আর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি 01717319537। আমি আরেকটা নাম্বার বলছি 01967115892। তো আপনার অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, গলি নাম্বার 4 এসে 503 নাম্বার দোকান খুঁজলেই কিন্তু হয়ে যাবে।
Dhaka new super market.
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার YouTube channel family and friends এবং আনন্দ চ্যানেল শপিং টিউটোরিয়াল।